নমস্কার বন্ধুরা, টুনির রান্নাঘরে নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের রান্নার ভিডিও শুরু করছি। আর আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি আপনাদের সাথে। আজকে তৈরি করব katka macher pakora। প্রথমে আমি মাছটা ভালোভাবে ম্যারিনেট করে নেব। এই যে মাছগুলো এরকম লম্বা লম্বা করে আমি টুকরা করে নিচ্ছি। বন্ধুরা, কি কি মশলা দিয়ে আমি মাছটা ম্যারিনেট করতেছি আপনারা একটু দেখে নেন ভালো করে। প্রথমে একটু লেবু দিয়ে দিব, লেবুর রস অল্পই, বেশি না কিন্তু। তারপর দিয়ে দিব পরিমাণ মতো লবণ, অল্প পরিমাণ আদা রসুন বাটা, কাঁচামরিচ কুচি। আপনারা ইচ্ছা করলে কাঁচামরিচটা বাইটাও দিতে পারেন। এখন দিয়ে দিব ধনে পাতা কুচি, অল্প চিলি ফ্লেক্স, 2 চামচ দেবো বেসন, দিয়ে দেবো কর্নফ্লাওয়ার 2 চামচ, অল্প হলুদের গুঁড়া, অল্প ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। মাছে সব মশলা দিয়ে দিচ্ছি। এখন সব মশলা মাছের সাথে ভালোভাবে মাইখা নেব। এইভাবে আমি সব মশলা মাছের গায়ে ভালোভাবে মাখাই নেব। আমি এখানে জল লাগাই নাই, যদি বেশি শুকনো হয়ে যায় আপনার ইচ্ছা করলে একটু জল দিয়ে মাইখা নিতে পারেন। মাছ আমি মশলা দিয়ে ভালোভাবে মাইখা নিছি। এখন রাইখা দিব 10 মিনিটের মতো। আমি ঢাকা দিয়ে রেখা দিতেছি।
গাছে প্রতিদিন এই যে টিয়া অনেক উপরে। আচ্ছা যাক, এবার এদিকে রান্নাটা দেখাই।
জাল ধরাইয়া কড়াই বসাই দিলাম। আমার 10 মিনিট হয়ে গেছে। মাছ যে ম্যারিনেট করে রাখছি। কড়াই গরম হইলে তেল দিয়ে দিব। তেল দেওয়ার পরে ওই যে পাকোড়াটা ভাইজা নিবো আর কি, কাতলা মাছের পাকোড়া। আর লম্বা লম্বা করে কাটছি, দেখতে অনেকটা ফিশ ফিঙ্গারের মতো লাগবো।
গরম হয়েছে কড়াই,
হ্যাঁ, কড়াই গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিব।
মাছ যে মাইখা রাখছি অনেকক্ষণ হয়েছে, 10 মিনিটের বেশি হয়ে গেছে। 10 মিনিট আর যে পারে আরো বেশি রাখলেও ভালো, যতক্ষণ মাইখা রাখা যাইব ততটাই স্বাদ লাগবো খাইতে। তো তেল গরম হয়ে গেছে, এখন এই যে পাউরুটির গুঁড়ার মধ্যে আমি একটা একটা করে মাছ নিয়ে এভাবে করে এই যে একটু পাউরুটির গুঁড়া লাগাইয়া দিমু। এইভাবে এক এক করে আমি মাছের টুকরা নিমু, নিয়ে এই যে পাউরুটির গুঁড়া লাগাই নিমু মাছের গায়ে। এভাবে প্রত্যেকটা মাছ আমি পাউরুটির গুঁড়া লাগাই নিমু। তেল গরম হয়ে গেছে, এখন মাছ দিয়ে দিব। এই যে, আর তেল কিন্তু বেশি গরম করা যেত না, মানে একটু মোটামুটি গরম করে নিতে হইব। বেশি আছে মাছ ভাজলে উপরের রংটা ঠিকই লাল হয়ে যাবো, কিন্তু ভিতরে একটু কাঁচা কাঁচা থাকবো। হালকা আছে ভাজলে সুন্দর হইব মাছ ফ্রাইটা। ফ্রাই বলি আর পাকোড়া আমরা যাই বলি। এই যে Katla Macher Pakora প্রথম খোলাটি ভাজা হয়ে গেছে, তুলে নেব।
একদম লাল লাল।
কালারটা অনেক সুন্দর হয়েছে।
এবার
এই যে বাকি পাকোড়াগুলো এভাবেই ভাজা নেব। এই যে বাকি পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিব।
লাল হয়েছে নি? ও, এইবার একটু কাছ থেকে দেখাই। ও দেখেন,
অনেক সুন্দর হয়েছে কিন্তু কালারটা, অনেক ক্যামেরায় কেমন উঠতেছে জানি না, কিন্তু দেখতে কিন্তু দারুণ হয়েছে কালারটা।
হ্যাঁ সেরকম সুন্দর কালার হয়েছে। এমনকি আরো ভাজবা?
হ্যাঁ, আরো ভাজি, তোমরা খাইতে থাকো। মন তো এই নিয়ে কয়েকবার আয়া গেছে, হয়েছে নি।
আচ্ছা, মনের আমি ডাক দিতেছি, আমরা খাইতে থাকি, খাইয়া দেখি কেমন কর্মইরা মচমচে হয়েছে খাই। আর বাকি
গরম গরম খাইতেই স্বাদ লাগবো, শীতের সকালে বা সন্ধ্যায় বিশেষ করে এটা কিন্তু দারুণ লাগবো বন্ধুরা খাইতে।
তা তো অবশ্যই বাকিগুলি ভাজো।
অনেক বাচ্চারা আছে কিন্তু মাছটা তরকারি দেখাইতে পছন্দ করে না, কিন্তু এরকম করে যদি পাকোড়া করে দেওয়া হয় তাহলে কিন্তু বাচ্চারা অনেক আনন্দের সহিত খাইয়ে ফেলবো।
হুম,
এই যে দেখো কত সুন্দর করে তোমার জন্য ফিশ পাকোড়া, এই যে ফিশ ফিঙ্গার, মন
আর দিছো?
একটু দিদি
ফিশ ফিঙ্গার তৈরি করছি মনের লেগে। মানে মন এমনিতে মাছ মানে খুব ধমকায়া বইকা টেকা খাওয়ার লাগে, কিন্তু এইভাবে পাকোড়া করে দিলে
পাকোড়া করে দিলে মনে হয় তিন চারটা খেয়ে ফেলি।
পাকোড়া মন, তুমি কোনটা নিবা? এই
আমি আগে ছোট
এই যে বন্ধুরা একদম মানে মচমচা হয়েছে, এই যে
এটাই নেই আগে।
দিস না।
একদম মচমচা।
আচ্ছা, আমি এটা নিই।
হ্যাঁ দেখো,
পাকোড়া কি মাছের?
কাতলা মাছের
কাতলা মাছের। আওয়াজটা পাচ্ছেন কিনা দেখেন,
একদম মচমচা হয়েছে।
সস দিয়ে নি।
হুম
সাইজ ভালো। হুম
এই যে এটা সস লাগাই না আমার।
হুম
হুম হুম আজকে টুনিকে কম লাগছে না, নিজে খেয়ে লাইতেছে।
আমি তো ভাজা পোড়া খাইতে অনেক পছন্দ করি।
মন টুনটুনি পাখি
হুম পারি
হয়ে যায়, দোয়েল দোয়েল।
পারবো। হ্যাঁ,
যাবো, থাক থাক। হুম
কাটার একটু পালাই লেগে।
এটা বিকেলে সন্ধ্যায়।
শীতের সন্ধ্যায় অনেক ভালো লাগবে।
হুম হুম হুম।
কেমন হয়েছে বলো মাম?
অনেক অনেক স্বাদ হচ্ছে, অনেক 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 স্বাদ, অনেক স্বাদ, বললেও বুঝতে পারবো না।
ক্যামেরাতে বলো। আসলে যতটুকু পারি আপনাদের সামনে একটু উপস্থাপন করার চেষ্টা করি। তো আমাদের টুনির রান্নাঘরে এক একদিন এক একটা চেষ্টা করতেছে। এখন নিয়মিত একটু ভিডিও কাজে থাকি তো, তো যাই হোক ভিডিও সবসময় দেওয়ার চেষ্টা করি, পারি না। তারপরে এখন থেকে একটু ভিডিও সবসময় পাইবেন। প্লিজ আপনাদের কাছে একটা অনুরোধ, ভিডিওগুলি না টাইনা দেখেন। তো আপনারা দেখলে কমেন্ট করলে মানে একটু উৎসাহ পাবো, একটু উপরে উঠাইতে পারবো চ্যানেলটা। অনেক শখ করে মানে চ্যানেলটা করলাম, তো দেখবেন সম্পূর্ণ ভিডিওটি, এই আশা রাখি আপনাদের কাছে।
আমি
বন্ধুরা, ঘরোয়া উপকরণ দিয়ে আমি এই কাতলা মাছের পাকোড়াটা তৈরি করছি। মানে কর্নফ্লাওয়ারটা আমার ঘরে ছিল দেখে আমি দিছি, আর যদি কর্নফ্লাওয়ার না থাকে, চালের গুঁড়া থাকলেও চালের গুঁড়া দিয়েও এই কাতলা মাছের পাকোড়াটা আপনারা তৈরি করতে পারবেন। আমি কাতলা মাছ যা করছি, রুই মাছ, সিলভার কাপ আছে, কার্পু মাছ আছে, সব কিছু দিয়ে একটু বড় সাইজের মাছ হলে পেটি দিয়ে করা যাবে।
দেখো
এটা খুব সহজ, করতেও খুব সহজ আর খাইতে দারুণ।
হুম
বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবো।
হুম হুম অনেক স্বাদ হয়েছে।
তো অবশ্যই বাসায় এরকম করে একবার ট্রাই করবেন। আর আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলের পাশে থাকবেন। তাহলে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি।
হুম।
সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ।
টাটা।
টাটা।